সমাবর্তনটির ভেন্যু নিশ্চিত করা হয়েছে এবং সারা গত কয়েকদিন যাবৎ এখানে যে সর্বশেষ মুহূর্তের একদম প্রস্তুতি, সেই প্রস্তুতিটি নিচ্ছেন। এখানে আমরা যদি দেখতে পাই সেখানে মিস্ত্রির হাতুড়ির আওয়াজে ঠক ঠক শব্দ হচ্ছে। শেষ মুহূর্তে তারা একদম সমাবর্তনের এই যে ভেন্যুটি প্রস্তুতের জন্য এখানে সর্বশেষ কাজটি তারা করে যাচ্ছেন। এখানে মূলত যে স্ট্রাকচারটি দাঁড় করানো হবে সেই স্ট্রাকচারটির কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এবং সবশেষ সময়ে চেয়ারগুলো গোছানো বা সাউন্ড সিস্টেম ঠিক করা এবং যে এই পুরা স্টেজটি যে গুছিয়ে তোলার যে কার্যক্রমটি, সেই কার্যক্রমটি মূলত এখন চলছে। আমরা একটু যদি দেখতে চাই, এখানে চেয়ারগুলোকে লাইনে লাইনে করে সাজানো হয়েছে ইতোমধ্যে এবং চেয়ারগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে কিভাবে গ্র্যাজুয়েটদের সামনে উপস্থাপন করা যায় এবং তাদের জন্য আরেকটু গুছিয়ে তাদের পরিবেশটি সুষ্ঠু এবং সুন্দর পরিবেশটি নিশ্চিত করা যায়, আর সেই লক্ষ্যেই এখানে শ্রমিকরা দিন রাত ব্যাপী কাজ করছেন। এবং আমরা গত কয়েকদিনে এই কর্মযজ্ঞটি একটু লক্ষ্য করলেই দেখতে পাই যে তারা শুধু দিন নয়, তারা গভীর রাত পর্যন্ত এবং কখনো কখনো সারা রাত ব্যাপী তারা এই কাজটি করে চলছেন। সুবিশাল এই মঞ্চে প্রায় শতাধিক শ্রমিক শুধু এই মঞ্চ প্রস্তুতের কাজটি করছেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত রাস্তাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নকরণ, তারপরে সমাবর্তনকে লক্ষ্য করে যে গাছ, বিশ্ববিদ্যালয়ের সকল গাছে রং করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় স্টেডিয়ামটি আছে সেই স্টেডিয়ামটিকে একদম নতুন আঙ্গিকে নতুন রঙে সাজানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এবং এই যে ভেন্যুতে আসার পথে শিক্ষার্থীরা যে পথগুলো ব্যবহার করবেন সেই পথগুলোকেও গুছিয়ে এবং যে ভাঙাচোরা পিচঢালা পথ ছিল সেই পথগুলোকে সুন্দরভাবে বর্ধিত করার চেষ্টা করা হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে।
মানে সিঙ্গেল কার্ড দুটো কার্ড ব্যবহার করবো।
আপনারা কি সাউন্ডের কাজ করতেছেন নাকি পুরো স্টেজে?
আমরা সাউন্ড, লাইট, এলইডি টাচ।
আচ্ছা, একটু বলেন না সর্বশেষ পরিস্থিতি, কাজের অগ্রগতি কতটুকু?
আমাদের মোটামুটি পাওয়ার পেলে আর কি মোটামুটি সব হয়ে যায় আর কি।
আচ্ছা, আনুমানিক কতক্ষণের ভিতরে এই কাজটি আপনারা কমপ্লিটলি শেষ করবেন?
মানে এটা হচ্ছে ধরেন রাত 3টা তো বাজবে যদি আজকে কাজ শেষ করতে চাই।
আজকে রাত? আচ্ছা, এমনি কি আপনাদের আজকে রাতের ভিতরেই কাজ শেষ করার প্রস্তুতি আছে নাকি কালকের ভিতরে শেষ করবেন?
ভিতর সাইডটা মানে প্রস্তুতি আছে আর কি, শেষ করে দেবো আর কি আজকে ভিতর সাইডটা।
আচ্ছা, এমনি কি পুরো ক্যাম্পাসের কাজগুলোই আপনারা করতেছেন, সার্বিক যে সৌন্দর্য বর্ধনের যে কাজগুলো আছে, অন্যান্য যে বিষয়গুলো?
না, আমরা আসলে হচ্ছে যে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেছি আর কি, তো আমরা তো সরাসরি ইভেন্ট ম্যানেজমেন্ট না, বুঝতে পারছেন?
জি জি জি।
আমরা হচ্ছে লাইট, টাচ, এলইডি, সাউন্ড, এই কাজগুলো হয়তো আজকে রাত 3টার ভিতরে মানে শেষ করার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ জানাই আপনাকে। দর্শক, আমরা এখানে লাইট, এলইডি এবং যে সাউন্ড সিস্টেমের যে প্রতিষ্ঠানটি আছে সে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট একজনের সঙ্গে আমরা কথা বলে জানতে চাচ্ছিলাম যে তারা তাদের যে কাজগুলো আছে তাদের কাজগুলো মূলত তারা আজ রাত 3টার ভিতরেই তারা শেষ করবেন। এখানে এছাড়া সে যে মূল মঞ্চ প্রস্তুতের কাজ করে চলছেন অন্যান্য সংশ্লিষ্ট যে শ্রমিকরা আছেন তারা। এখানে যে পুরো মঞ্চে সুবিশাল এখানে যে লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে এবং সেখানেই প্রায় অন্তত 20 জন শ্রমিককে আমরা দেখছি তারা অনবরত তারা এখানে কাজ করছেন। এই সমাবর্তনের এই মূল অনুষ্ঠানে এখানে সভাপতিত্ব করবেন মাননীয় শিক্ষা উপদেষ্টা সৈয়দ রফিকুল আবরার এবং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সমাবর্তন বক্তা হিসেবে। এছাড়া বিশ্ববিদ্যালয় উপ উপাচার্য এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে চেয়ারম্যান SM Hasan Faiz তিনি এখানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। তো এই সমাবেশে তিনটি ব্যাচের 60, 61 এবং 62 ব্যাচের শিক্ষার্থীরা সমাবর্তনটিতে তারা সমাবর্তন প্রার্থী হিসেবে আছেন। এই তিনটি ব্যাচের গ্রাজুয়েটদেরই মূলত এই সমাবর্তন ব্যাচের গ্রাজুয়েটদের নিয়ে এই সমাবর্তনটি আয়োজন করা হয়েছে।
পুরো স্টেডিয়ামের যে মূল স্টেডিয়ামের অবকাঠামোটি আছে সেখানে যে লাল নীল সবুজ বাতির আলোকসজ্জা করা হয়েছে এবং স্টেডিয়াম সংশ্লিষ্ট সামনের রাস্তাগুলোয় যে ব্যানার এবং ফেস্টুন লাগানো এবং রাস্তাটিকে সমাবর্তনের জন্য একদম প্রস্তুতির শেষ মুহূর্তের কাজগুলো এখানে মূলত চলছে। এবং আমরা এই যে মূল যে স্টেডিয়ামের ভিতরে যে মূল স্টেজটি হবে সেই স্টেজটির কাজটি আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করছি। সেখানে একদম সবশেষ মুহূর্তের কার্যক্রম চলছে। এখানে যে মূল এক স্টেজের কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে স্টেডিয়ামের ভিতরে এবং শেষ মুহূর্তের যে কাজগুলো মূলত আজকে সেই কাজগুলোই চলছে। আমরা এখানে কর্মরত একজনের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনারা কবে থেকে এই কাজ করতেছেন?
আমরা প্রায় 2 বছর হইব কাজ করতে।
মানে এই জায়গায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই সমাবর্তনের কাজ কবে থেকে করতেছেন? একটু এদিকে তাকিয়ে কথা বলবেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা কবে থেকে?
13 তারিখ থেকে কাজ করতে।
আপনাদের এই টোটাল কাজ কার্যক্রম শেষ করতে কবে ভিতরে শেষ করবেন? কখনের ভিতরে?
এই 15 তারিখের ভিতরে কমপ্লিট।
মানে 15 তারিখ বলতে আজকে রাতের ভিতরেই?
15 তারিখ বলতে না না, 16 তারিখে, 16 তারিখে কমপ্লিট হবে।
16 তারিখ? জি জি জি। আচ্ছা, আমরা এখানে প্রতিষ্ঠানটি যারা এখানের মূলত অবকাঠামো এবং যে মঞ্চায়নের কাজগুলো করতেছেন সেই সংশ্লিষ্ট কয়েকজনের সঙ্গে কথা বলে যেটি জানতে পারলাম যে কালকে বিকেলের আগেই তারা এই যে মূল মঞ্চের কার্যক্রম যারা এই কাজগুলো করছেন তারা এটাকে কালকে বিকেলের ভিতরেই সম্পন্ন করবেন এবং কালকে বিকেলের ভিতরেই যে মূল ভেন্যুটি আছে সেটির কার্যক্রম শেষ হবে। এবং সবশেষ মুহূর্তে এখানে কয়েকটি প্রতিষ্ঠান ভিন্ন ভিন্ন কাজগুলো করছে। কোনো প্রতিষ্ঠান এখানে যে সাউন্ড এবং লাইট এলইডির কাজ করছে, আবার কোনো প্রতিষ্ঠান এখানকার যে ইভেন্টের যে মঞ্চের এবং মঞ্চের অবকাঠামো প্রস্তুতের এই কাজগুলো করছে, আবার কোনো কোনো প্রতিষ্ঠান ক্যাম্পাসের পরিমণ্ডলে রং করা বা রাস্তা ঠিকঠাক করে প্রস্তুত করা এই ধরনের কাজগুলো করছেন। এবং সবশেষ এই পরিস্থিতিতেই এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক বিষয়গুলোই একদম সমাবর্তনের জন্য প্রস্তুত করে তোলা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে। আগামী 17 তারিখে সমাবর্তন অনুষ্ঠানটি আয়োজিত হবে এবং এই সমাবর্তন আয়োজনে বিশ্ববিদ্যালয় মাননীয় শিক্ষা উপদেষ্টা সিআর আবরার সভাপতিত্ব করবেন এবং পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরুল কমিশনের চেয়ারম্যান SM Hasan Faiz এখানে উপস্থিত থাকবেন 17 তারিখের এই সমাবর্তনে। এছাড়া কয়েক হাজার গ্রাজুয়েট যারা 60তম ব্যাচ, 61তম ব্যাচ এবং 62তম ব্যাচ থেকে তারা গ্রাজুয়েট সম্পন্ন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, সেই সমস্ত রেজিস্টার্ড গ্রাজুয়েটদের নিয়ে এই সমাবর্তনটি আয়োজিত হবে বলে এখন নিশ্চিত হওয়া গেছে। ইতোমধ্যে আজকে দিনব্যাপী বিভিন্ন বিভাগে বিভাগে সমাবর্তনের প্রত্যাশী যে গ্রাজুয়েটরা আছে, রেজিস্টার্ড গ্রাজুয়েটরা আছেন, তাদের যে কিটগুলো, তাদের জন্য সমাবর্তনের পুস্তিকা, সমাবর্তনের জন্য তাদের জন্য একটি ব্যাগ, সমাবর্তনের গাউন, টুপি, হ্যাট এবং তাদের যে প্রয়োজনীয় এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে উপহারগুলো দেওয়া হচ্ছে সেটি তাদের সংশ্লিষ্ট বিভাগে পৌঁছে দেওয়া হয়েছে। বিভাগ থেকেই তারা এটিকে সংগ্রহ করতে পারবেন আগামীকাল বিকেলে এবং আগামী পরশু অর্থাৎ সমাবর্তনের দিন সকালবেলা 8:30 পর্যন্ত তারা এটি এই করতে পারবেন। এবং 17 তারিখে সকাল 8:30 থেকে 9:30টার ভিতরে সমাবর্তন প্রার্থীরা তাদের আসন গ্রহণ করবেন এবং পরবর্তীতে বিকেলে পরবর্তীতে এর পরে অনুষ্ঠানের বিভিন্ন পর্বের মাধ্যমে অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে শুরু করবেন। এমনটি ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সমাবর্তনের সর্বশেষ খবর। রাজশাহী বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির ফেসবুক পেজে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।